একশো পঞ্চাশটি আসনের কথা বলেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। তো মানে তারা কিভাবে শিওর হলো যে একশো পঞ্চাশটি আসন সারা বাংলাদেশে তারা পাবে?
এটা আসলে তিনি কোন বেসিসে বলেছে সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ এখন বর্তমানে শুধু বিএনপি বা জাতীয় পার্টিকে এর বাহিরেও নতুন নেতৃত্ব চাচ্ছে, যারা হচ্ছে তরুণদের মধ্যে আছে। তো আমরা তরুণ নেতৃত্ব নেতৃত্ব যারা আছে তাদেরকে মিন করে হচ্ছে হচ্ছে ভাই ভাই মানে ভাইয়া এটা বলেছে যে হয়তো এক দেড়শোটা আসন আমরা তরুণ নেতৃত্ব যারা আছে তারা পেতে পারি।
দেড়শোটা আসন যদি তারা পায় তাহলে বিএনপি সহ জামায়াত আরও যে রাজনৈতিক দলগুলো আছে তাহলে তারা কতগুলো আসন পাবে? সেই আসন বিন্যাসের হিসাবটা কি করে এই কথাটা বলা হয়েছে?
অভ্যুত্থানের পরে আমরা হচ্ছে একটা গঠিত দল, আমাদের একটা আশঙ্কা আকাঙ্ক্ষার জায়গা থাকে আছে, সাথে হচ্ছে যে জনতা জনতার একটা আশা আকাঙ্ক্ষার জায়গা আমাদের প্রতি আছে যে আমরা তরুণ নেতৃত্ব, তারা নতুন নেতৃত্ব দেখতে চায়। তো ওই জায়গা থেকে হচ্ছে উনি এটা বলেছে যে দেড়শো আসন আমরা পেতে পারি। তো এখানে তরুণ নেতৃত্ব যারা আছে আমি তাদেরকেই বলবো যে তাদেরকেই মিন করে বলেছে।
ডাকসু জাকসু যেই নির্বাচনগুলো হয়ে গেল সেখানে কি নতুন নেতৃত্ব বা যাদেরকে জুলাই অভ্যুত্থানের কর্ণধার বলা হয় তারা কি আসতে পারলো? আমরা নির্বাচনের ফলাফল কি দেখলাম?
ঢাকা বিশ্ববিদ্যালয় যাদেরকে যোগ্য মনে করেছে বা যাদেরকে যোগ্য মনে করেনি বা হচ্ছে যারা একটু কম পিছিয়ে আছে তার সাংগঠনিক কাজগুলো তার ভালো মতো করতে পারেনি, তো ওই বিবেচনার দিক থেকে তারা অনেক আমাদের যারা মানে আমাদের জুলাইয়ে যারা সামনে ছিল তারা একটু পিছনে পিছনে ছিল। এই
সাংগঠনিক কাজগুলো ভালোভাবে করতে পারেনি, তার মানে এনসিপি সাংগঠনিকভাবে অনেক বেশি শক্তিশালী, যার কারণে তারা আশা করছে যে তারা দেড়শোটি আসন সারা দেশে পেতে পারে।
হ্যাঁ, ইনশাল্লাহ।